আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক বন্ধুরা, দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমার ভিডিও দেখেন তাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও সালাম। দর্শক, এই মুহূর্তে অবস্থান করছি রাজশাহী জেলার বানেশ্বর পাইকারি পেঁয়াজের বাজারে। এটা সাপ্তাহিক সকালবেলা বাজার। বাজারটি সপ্তাহে দুই দিন বসে, শনিবার এবং মঙ্গলবার। আজকে আটই মার্চ রোজ শনিবারের বাজারে মুড়িকাটা পেঁয়াজের বাজার দরটা কেমন এবং চাহিদা কেমন আছে বাজারে, তো এ বিষয়ে আপনাদেরকে আপডেট জানিয়ে দিব। তাই আপডেট জানতে হলে আমাদের সাথেই থাকুন। তো দর্শক, আমরা প্রথমে কিছু পেঁয়াজ দেখতে পাচ্ছি, মাঝারি সাইজের পেঁয়াজ। তো পেঁয়াজের কোয়ালিটিটা খুবই সুন্দর আছে। একজন ভাই নিয়ে আসছে, ভাইয়ের সাথে আমরা কথা বলে জেনে নিব এই পেঁয়াজটার বাজার দর কেমন বলছে আজকে। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন? কতগুলা পেঁয়াজ নিয়ে আসছেন আজকে?
দুই বস্তা।
দুই বস্তা। কয়টা কেমন দাম বলতেছে এটার?
ওই সাতশো আটশো।
সাতশো আটশো। চাহিদা কেমন আছে বাজারে আজকে?
চাহিদা কই খুব একটা নাই তো, কম।
আমদানিটা অনেকটাই বেশি, এজন্য চাহিদাটা কম দেখা যাচ্ছে। দর্শক, বর্তমানে বাজারে পেঁয়াজের আমদানি অনেকটাই বেশি। আপনারা দেখুন প্রচুর পরিমাণে আমদানি হচ্ছে পেঁয়াজ বাজারে। তো এরই মধ্যে থেকে চাহিদাটাও কমে এসেছে এবং দামটাও অনেকটাই কম। তো এই পাশে আরও কিছু মুড়িকাটা পেঁয়াজ দেখতে পাচ্ছি আমরা, বড় সাইজের পেঁয়াজ। একজন কৃষক ভাই নিয়ে আসছে। আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই? কতগুলা পেঁয়াজ নিয়ে আসছেন আজকে?
আমি মন চারেক নিয়ে এসেছি।
মন চারেক নিয়ে আসছেন। বিক্রি করে দিয়েছেন না এখনো সবগুলাই আছে?
না, এখনো বেশি নি একটাও।
কয়টা কেমন দাম বলতেছে এই পেঁয়াজগুলার?
বিশ টাকা বললো সাতশো।
সাতশো বিশ টাকা। চাহিদা কেমন আছে আজকে বাজারে?
চাহিদা তো ভালোই লাগছে, আর জবরই কিনতেছে, দাম কম, আমদানি তো হইতে দিচ্ছে না,
কিনতেছে জবর। আমদানি কেমন? মানে দামটাও কম কিন্তু চাহিদা ভালো আছে।
চাহিদা ভালো, মানে কিনতেছে, এনালে লোড হয়ে গেছে এগুলো।
মানে চাচা বলতেছে যে এই জায়গাতে পেঁয়াজে ভর্তি হয়েছিল, তো দামটা কম, তারপরে পেঁয়াজ কিনতেছে ব্যাপারীরা, এই জন্য আর কি বাজারে খুব একটা বেশিক্ষণ কৃষক দাঁড়িয়ে থাকছে না, তাদের পেঁয়াজগুলো বিক্রি করে দিচ্ছে। তো দর্শক, আমরা এখানে আরো কিছু পেঁয়াজ দেখতে পাচ্ছি, মুড়িকাটা পেঁয়াজ। আসসালামু আলাইকুম, কয়টা কেমন দাম বলতেছে এটার ভাই? সাতশো, সাতশো বিশ, ছয়শো এরকম, মানে যাই যেরকম পারতেছে বলতেছে, উপরে আটশো।
উপর আটশো আছে।
তো দর্শক, পেঁয়াজের বাজার দরটা আপনারা দেখছেন। তো এই পাশে আমরা কিছু পেঁয়াজ দেখতে পাচ্ছি। আসসালামু আলাইকুম ভাই, পেঁয়াজ নিয়ে বসে আছেন, কিনতেছেন না ব্যবসায়ীরা?
ভাই বেচলে তো ধরেন চলে গেল, দাম কম, এই কিনতে ঠিকই দাম কম,
কয়টা কেমন দাম বলতেছে?
সাতশো সাড়ে সাতশো।
সাতশো, সাড়ে সাতশো। তো দর্শক দেখুন, এই পেঁয়াজগুলা সাতশো সাড়ে সাতশো টাকা মন করা দাম বলতেছে। ভাইরা বিক্রি করতেছে না, দেখতেছে একটু বাড়িয়ে বেচা যায় কি। তো আজকে বাজার দরটা একটু বৃদ্ধি হয়েছে গত হাটের তুলনায়, তার সাথে সাথে চাহিদাটাও বেড়েছে। তো দর্শক, আজকের মতো এই ছিল বানেশ্বর বাজার থেকে সর্বশেষ পেঁয়াজের আপডেট। পরবর্তী পেঁয়াজের যে কোনো আপডেট সবার আগে পেতে চাইলে আমাদের sm agro চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, আমাদের ভিডিওগুলো ভালো লাগলে লাইক কমেন্ট করে শেয়ার করে দিবেন। ধন্যবাদ।